ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে স্নান সেরে আমি আমার হোটেল মক্সবা থেকে বেরিয়ে পড়লাম মীনাক্ষী মন্দিরের উদ্দেশ্যে। হোটেল মক্সবা থেকে মীনাক্ষী মন্দির এক কিলোমিটারের দূরত্বে, পায়ে হাঁটা পথ। আমি পায়ে হেঁটেই পৌঁছে গেলাম মীনাক্ষী মন্দির। মীনাক্ষী মন্দিরে পৌঁছেই দেখি চারদিকে চারটে গেট আছে, নর্থ ইস্ট সাউথ ওয়েস্ট। যে কোনো গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়। গেটের সামনেই আছে জুতো চটি রাখার জায়গা এবং মোবাইল রাখার জায়গা। চটি জুতো রাখার জন্য কোনো পয়সা নেবে না, কিন্তু মোবাইল রাখার জন্য আমার দুটি মোবাইল ছিল, পাঁচ পাঁচ দশ টাকা নিল। আমি মোবাইল রেখে দিয়ে মন্দিরের ভিতরে রওনা দিলাম। মন্দিরের সামনেই ভিতরে ঢোকার সময় দুটি লাইন আছে, একটি হচ্ছে ফ্রি লাইন আর একটা হচ্ছে পেড লাইন। ফ্রি লাইন আমি সকাল ছটা যেহেতু ফাঁকা ছিল আমি ফ্রি লাইনে ঢুকে পড়লাম। আর যদি আপনি পয়সা দিয়ে ঢুকতে চান, ভিড় বেশি থাকে, স্পিড লাইন, তাহলে একশো টাকা লাগবে। মন্দিরের ভিতরেই ডালি নিয়ে বসে আছে পুজোর, বলছে আড়াইশো টাকার ডালি, পাঁচশো টাকার ডালি। আমি ডালি নিলাম না, মায়ের দর্শনের উদ্দেশ্যে নিজেই রওনা দিলাম। মীনাক্ষী মায়ের দর্শন করে আমি চলে গেলাম মন্দিরের ভিতরে থাউজেন্ড পিলার হল বা হাজার স্তম্ভ মণ্ডপের দিকে। পঞ্চাশ টাকা টিকিট নিল, আমি ভেতরে ঢুকে গেলাম। সেখানে দ্রাবিড় স্থাপত্যে এক অপূর্ব নিদর্শন দেখতে পেলাম। যদিও একে হাজার স্তম্ভ মণ্ডপ বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে এখানে নশো পঁচাশিখানা স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভে পৌরাণিক কাহিনী, দেবদেবীর চিত্র, সূক্ষ্ম নকশা মন মুগ্ধ করে দিচ্ছিল। ষোলোশো শতকে নায়ক রাজাদের আমলে এই থাউজেন্ড পিলার হল বা হাজার স্তম্ভ মণ্ডপ তৈরি করা হয়েছিল। মীনাক্ষী মন্দির থেকে পায়ে হেঁটে চলে এলাম এক কিলোমিটার ডিস্টেন্সে কুদাল আজগার মন্দির। কুদাল আজগার মন্দির হচ্ছে বিষ্ণু মন্দির। এটি একটি প্রাচীন বিষ্ণু মন্দির। আপনি যদি মাদুরাই ভ্রমণ আসেন কিন্তু আপনাকে এই কুদাল আজগার মন্দির দেখা উচিত। কুদাল আজগার মন্দির থেকে আমি পেরিয়ার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। কোদাল আজগার মন্দির থেকে পেরিয়ার বাস স্ট্যান্ডের দূরত্ব এক কিলোমিটার। পায়ে হাঁটা পথ, হাঁটতে শুরু করে দিলাম। এখন আমি পেরিয়ার বাস স্ট্যান্ডে। এবার পেরিয়ার বাস স্ট্যান্ড থেকে থিরুমালুরঞ্চলাই হিল, থিরুমালুরঞ্চলাই পাহাড়ের কাছে যে কল্লাজাগার টেম্পল আছে সেই টেম্পলের উদ্দেশ্যে বাস ধরবো। চুয়াল্লিশ নাম্বার বাস সেখানে যায়। এখান থেকে বাসে কল্লাজাগার মন্দিরের ডিস্টেন্স হচ্ছে পনেরো কিলোমিটারের কাছাকাছি। এখন এখান থেকে যেতে সময় লাগবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
পেরিয়ার বাস স্ট্যান্ড থেকে এবার বাস ধরবো তিরুমালিরুঞ্চালাই পাহাড়ের কাছে কাল্লাজাগার মন্দির বা আলাগার মন্দিরে যাব। এই আলাগার মন্দিরের চুয়াল্লিশ নম্বর বাস পেরিয়ার বাস স্ট্যান্ড থেকে আলাগার মন্দির বা কাল্লাজাগার তিরুমালুরুঞ্চালাই পাহাড়ের কাছে যায়। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে তিরুমালিরুঞ্চালাই পাহাড়, এই পাহাড়ের কাছেই কাল্লাজাগার মন্দির। এই চুয়াল্লিশ নম্বর বাস পেরিয়ার বাস স্ট্যান্ড থেকে তিরুমালুরুঞ্চালাই পাহাড়ের কাছে এই কাল্লাগাজাগার মন্দিরে আসে। যদি বাইরে থেকে কারো আসতে চাও, বেঙ্গল বা আমাদের অন্য কারো জায়গা থেকে এই মাদুরাই ভ্রমণে, কোনো অসুবিধা নেই, কোনো বেশি পয়সা নেবে না, ক্যাব ফ্যাব করার কোনো দরকার নেই। পেরিয়ার বাস স্ট্যান্ড জাস্ট সোজা চলে আসবে, এখান থেকে চুয়াল্লিশ নম্বর বাসটা ধরবে, চুয়াল্লিশ নম্বর বাস ধরে একদম এই কাল্লাজাগার মন্দির, এই তিরুমালুরুঞ্চালাই পাহাড়ের কাছে এখানে চলে নামিয়ে দেবে। এখন আমি কাল্লাজাগার টেম্পল বা আজগার টেম্পল বা তিরুমালুরুঞ্চালাই টেম্পল বা সুন্দরাজা পেরুমাল টেম্পল বা আলাগার টেম্পলের ভিতরে ঢুকবো। এই একই মন্দির, এতগুলো নাম, কনফিউশন হবার কোনো দরকার নেই।
এই কাল্লাজাগার মন্দির থেকে বেরিয়ে এখানে একটা বাস স্টপেজ করা আছে, এখান থেকে মুরুগান টেম্পলের উদ্দেশ্যে বাস যায়। দশ টাকা করে টিকিট, লাইনে সবাই দাঁড়িয়ে যাবে। সিস্টেম খুব সুন্দর। আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম, কেউ লাইনের এদিক ওদিক করতে পারবে না। আমার লাইন টপকে একটা ছেলে নিতে আসছিল টিকিট, বললো না আগে আমি আছি, আমাকেই টিকিট দিল। এখানে সত্যি এই সিস্টেমটা এখানে খুব সুন্দর। এসে গেছি মুরুগান টেম্পল। মুরুগান টেম্পলের ভেতরে ঢুকলাম। মুরুগান টেম্পলের ভেতরে তো ফটোগ্রাফি এলাও নেই। ভেতরে আমি একটা লাইন রয়েছে নর্মাল লাইন, অনেক ভিড়। একটা স্পিড লাইন আছে, স্পিড লাইন একশো টাকা। আমি একশো টাকা দিয়ে স্পিড লাইনে তাড়াতাড়ি হওয়ার জন্য দর্শন করে নিলাম। মুরুগান টেম্পল থেকে আবার বাসের জন্য লাইন দিলাম। এই বাস আবার নিয়ে যাবে কাল্লাজাগার টেম্পলের কাছে, যেখান থেকে নিয়ে আসা হয়েছিল সেখানে আবার ছেড়ে দেবে। সেখান থেকে আমি আবার পেরিয়ার বাস স্ট্যান্ডের এবার বাস ধরে পেরিয়ার বাস স্ট্যান্ড চলে যাব। আমি কিছু প্রসাদ পেয়েছিলাম আর কিছু খাবার কিনলাম। তো এই কাল্লাগাজাগার মন্দিরের সামনে এই গাছের তলায় বসে খেতে শুরু করলাম। তো এই বাঁদর তিনটে এসে হাজির। তো আমরা চারজন মিলে এই গাছের নিচে বসে খাওয়া শুরু করলাম।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no.
এবার চুয়াল্লিশ নম্বর বাস ধরে চলে এলাম Periyar bus stand. Periyar bus stand পৌঁছেই আমি যে রাস্তা দিয়ে মীনাক্ষী মন্দির গেছিলাম সেই রাস্তা দিয়েই চলতে শুরু করলাম, কারণ মীনাক্ষী মন্দির থেকে থিরুমালাই নায়কার প্যালেসের distance one point five kilometre থেকে টু কিলোমিটার। আমি হাঁটা শুরু করলাম, কারণ নায়িকার প্যালেসটা আমি বাকি রেখেছিলাম, কারণ ওটা যদিও মাদুরাই মীনাক্ষী মন্দিরের সামনে ছিল, কারণ ওটা পরে করবো, পাঁচটা বিকেল পাঁচটা পর্যন্ত নায়ক প্যালেস খোলা থাকে, কিন্তু আমি দেখলাম যেগুলো আগে দূরের সেগুলোকে আগে দেখে আসি, তারপরে এটা তো সামনে আছেই, এখান থেকে আমার হোটেলও সামনে, সেই জন্য আমি এটাকে শেষে রেখেছি। বিকেল সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে পর্যন্ত নায়কার প্যালেসে কাটালাম। অতি সুন্দর লাগলো প্যালেসটা, রাজাদের কিভাবে কত সুন্দরভাবে থাকতো সেগুলো অনুভব করলাম, দেখলাম সত্যি তাদেরই জীবন ছিল। তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার হোটেল মাক্সবা এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে, হাঁটতে শুরু করে দিলাম। পৌঁছে গেছি আমার হোটেল মাক্সবা। কাল পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কাল এমজিআর বাস স্ট্যান্ড থেকে রামেশ্বরমের উদ্দেশ্যে বাস ধরবো এবং কিভাবে গেলাম, কিভাবে রামেশ্বরমে পৌঁছালাম, কাল রামেশ্বরম ভ্রমণের প্রথম পর্ব কাল তোমরা দেখতে পাবে।
Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone.